দাবায় দুই হাজার আট সালে সবশেষ গ্র্যান্ড মাস্টারে দেখা পেয়েছিল বাংলাদেশ। এনামুল হোসেন রাজীবের পর আর কোনো দাবাড়ু পাননি এই সাফল্য। ফেডারেশনের আর্থিক ও স্পন্সর সংকট বাধা হয়ে দাঁড়াচ্ছে দেশের দাবার অগ্রযাত্রায়, যে বাস্তবতা আরও একবার সামনে তুলে ধরলেন আন্তর্জাতিক মাস্টার মনন রেজা নীড়ের মা শিরিন সুলতানা।
তিনটা নম নিয়ে ছয় মাসের মধ্যে আন্তর্জাতিক মাস্টার হয়েছে। আমার মনে হয় না এই রেকর্ডটা কারো আছে। আর আন্তর্জাতিকভাবে নীর পাঁচটা গোল্ডের অধিকারী, ষাটটা সিলভারের অধিকারী, তিনটা ব্রোঞ্জের অধিকারী। ফেডারেশন কেন আমাকে স্পন্সর জোগাড় করে দেয় না? কেন আমার এত এত মানে প্রতিকূলতার মধ্যে যেতে হয়? আমার আজকে আপনার সবার কাছে প্রশ্ন।
মননের পথ চলায় সার্বক্ষণিক সারথি হয়ে আছেন তার মা। ভারতের গোয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া দাবা বিশ্বকাপে নানা প্রতিকূলতার মাঝেও সেরাটা দেওয়ার প্রত্যয় দেশের সর্বকনিষ্ঠ এই আন্তর্জাতিক মাস্টারের।
গ্র্যান্ডমাস্টার হওয়ার চেষ্টা করব। আর ওয়ার্ল্ড কাপের ব্যাপারটা বলবো যে অবশ্যই আমার আশা আছে, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই বিএনপিকে ধন্য ধন্যবাদ তারেক রহমান স্যারকে এই যে এই সময় আমাকে হেল্প করার জন্য।
মনন রেজা নীড়ের অগ্রযাত্রায় আর্থিক সংকট যাতে কোনো বাধা হয়ে না দাঁড়াতে পারে সেই আশ্বাস দিয়েছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেয়া হয় দেড় লক্ষ টাকা।
নীর যাতে সুপার জিএম অর্জন করতে পারে সেই জায়গাতে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আপনাদের পাশে থাকবেন এবং যা যাবতীয় খরচ যেটা প্রয়োজনীয় হয় সেটা ইনশাল্লাহ আমার পক্ষ থেকে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবসময় ইনশাল্লাহ আমরা নীরের পাশে থাকবো ইনশাল্লাহ।
স্পন্সরের জন্য মননের অগ্রযাত্রা যাতে প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে সে বিষয়ে দলের পক্ষ থেকে বাড়তি নজর দেওয়ার কথা জানান আমিনুল হক। সেই সাথে এই দাবাড়ুর হাত ধরে পরবর্তী গ্র্যান্ডমাস্টারের খেতাব বাংলাদেশ পাবে বলে আশা প্রকাশ করেন তিনি। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।